আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। গাজায় ইসরায়েলি হামলায় নিহত অন্তত একশো ছেচল্লিশ। জানিয়ে দেব ইসরায়েলি হামলায় নিহত অন্তত ষাট। এরপর রয়েছে আমিরাতে মসজিদে পরিদর্শন করলেন ট্রাম্প। সর্বশেষ থাকছে গাজায় ইসরায়েলের বড় আকারের অভিযান শুরু। গাজায় ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় নিহত একশো ছেচল্লিশ। গাজায় নতুন করে ইসরায়েলি বিমান হামলায় চব্বিশ ঘন্টায় কমপক্ষে একশো ছেচল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ। এসব তথ্য জানিয়েছে তারা বলেছে আহত হয়েছে আরও অন্তত চারশো উনষাট জন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইসরায়েলি বাহিনী দাবি করছে হামাসের বিরুদ্ধে সামরিক অভিযানের অংশ হিসেবে গাজা উপত্যকায় তাদের অভিযান সম্প্রসারণের প্রস্তুতি চলছে। এর অংশ হিসেবে সীমান্তে সাঁজোয়া যান মোতায়েন এবং ব্যাপক বিমান হামলা চালাচ্ছে। গত বৃহস্পতিবার থেকে ইসরায়েলি বাহিনীর নতুন দফায় হামলা শুরু হয়েছে। এর ফলে গত মার্চে অস্ত্রবিরতি ভেঙে পড়ার পর অন্যতম ভয়াবহ সহিংসতা শুরু হয়েছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। শুক্রবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার মধ্যপ্রাচ্য সফর শেষ করলেও যুদ্ধবিরতির বিষয়ে কোনো অগ্রগতি দেখা যায়নি। উত্তর গাজায় ইন্দোনেশিয়া হাসপাতাল পরিচালক মারওয়ান আল সুলতান বলেন, রাত বারোটা থেকে এখন পর্যন্ত আটান্ন জনের মরদেহ হাসপাতালে আনা হয়েছে। ধ্বংসস্তূপের নিচে এখনও বহু মানুষ আটকে আছে। হাসপাতালের পরিস্থিতি ভয়াবহ। স্বাস্থ্যখাতের কর্মকর্তারা বলেছেন, উনিশ মাস ধরে চলা যুদ্ধে হাসপাতালগুলো একের পর এক হামলার শিকার হয়েছে। মার্চ থেকে চলা অবরোধের কারণে ঔষধ ও চিকিৎসা সামগ্রীর তীব্র ঘাটতি দেখা দিয়েছে। ইসরায়েলের চলমান অভিযানের নাম গিডিয়নের রথ। দেশটির দাবি, এই অভিযানের লক্ষ্য হল হামাসকে নির্মূল করা ও জিম্মিদের মুক্ত করা। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, আমরা ধাপে ধাপে সেনা মোতায়েন করছি। হামাস এখনও প্রতিরোধ চালিয়ে যাচ্ছে। শুক্রবার ইসরায়েলি বাহিনী উত্তর গাজার বেইত লাহিয়া ও জাবালিয়া শরণার্থী শিবিরে ব্যাপক হামলার পর সেখানকার বাসিন্দাদের দক্ষিণে সরে যেতে নির্দেশ দেয়। তবে বাসিন্দারা জানিয়েছে, ট্যাঙ্ক ইতিমধ্যে অভিযানে দক্ষিণের খান ইউনুস শহরের দিকে অগ্রসর হচ্ছে। গাজায় ক্রমবর্ধমান দুর্ভিক্ষ পরিস্থিতি নিয়ে জাতিসংঘ সতর্ক করে বলেছে, ছিয়াত্তর দিন ধরে ত্রাণ সামগ্রী সহায়তা বন্ধ থাকায় ফিলিস্তিনিরা মারাত্মক মানবিক সংকটে পড়েছে। জাতিসংঘের মানবিক সহায়তা প্রধান টম ফ্লেচার জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে জিজ্ঞেস করছে, এই গণহত্যা প্রতিরোধে তারা কিছু করবে কি না। গাজায় ইসরায়েলি হামলায় নিহত অন্তত ষাট। গাজা উপত্যকার ইসরায়েলি সামরিক বাহিনীর বিমান হামলায় বৃহস্পতিবার অন্তত ষাট জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে নারী ও শিশুর সংখ্যাই বেশি বলে জানিয়েছে স্থানীয় চিকিৎসকরা। যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী যুদ্ধবিরতির জন্য চাপ বাড়লেও ইসরায়েলি অভিযান চলছে আগের মতোই। এই পরিস্থিতির মধ্যেই মধ্যপ্রাচ্য সফরে রয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। চিকিৎসকরা জানান, দক্ষিণ গাজার খান ইউনিসের বেশ কয়েকটি ঘরবাড়ি ও তাঁবুতে চালানো বিমান হামলায় নিহতদের বেশিরভাগই ছিলেন বেসামরিক মানুষ। নিহতদের মধ্যে রয়েছে স্থানীয় সাংবাদিক হাসান সামুর, যিনি হামাস নিয়ন্ত্রিত আল আকসা রেডিওর সঙ্গে যুক্ত ছিলেন। তার এগারো জন পরিবারের সদস্য মারা গেছেন। ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। তবে যুদ্ধের শুরু থেকে হামাস নির্মূলের লক্ষ্যে তারা তাদের সামরিক অভিযান জোরদার করছে। হামাস এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলের আলোচনা ছদ্মবরণের বেসামরিক জনগণের উপর দমন পীড়ন চালাচ্ছে। জায়নবাদী দখলদার বাহিনী নিরীহ মানুষের উপর চাপ সৃষ্টি করে আলোচনার সুবিধা আদায়ের অপচেষ্টা করছে। দোহায় কাতার ও মিশরের মধ্যস্থতায় চলমান পরোক্ষ আলোচনা থেকে এখনও কোনো উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি। এই আলোচনা যুক্ত রয়েছে ট্রাম্পের দূতরাও। হামাস জানিয়েছে, তারা এখন গাজায় আটক সব বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত যদি ইসরায়েল যুদ্ধ থামাতে রাজি হয়। কিন্তু ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কেবল অন্তর্বর্তীকালীন যুদ্ধবিরতির কথা বলছে এবং সাফ জানিয়ে দিয়েছে, যুদ্ধের ইতি ঘটবে কেবল হামাস সম্পূর্ণ ধ্বংস হলে। বৃহস্পতিবারের হামলা এমন একদিন দিনে হয়েছে যেদিন ফিলিস্তিনিরা উনিশশো আটচল্লিশ সালের নাকবা অর্থাৎ ইসরায়েলের প্রতিষ্ঠার সময় লাখো ফিলিস্তিনির বাস্তুচ্যুত হওয়া স্মরণ করছিল। গাজায় বহু বাসিন্দা মতে এবারকার দুর্ভোগ অতীতের নাকবার চেয়েও ভয়াবহ। গাজা সিটির এক বাসিন্দা আহমেদ হামাদ বলেন, আমরা আজ যা দেখছি তা উনিশশো আটচল্লিশ সালে নাকবার চেয়েও খারাপ। আমরা নিরবিচ্ছিন্ন সহিংসতা ও বাস্তুচ্যুতির মধ্যে বাস করছি। যেখানেই যাই হামলা চলে, মৃত্যু ঘিরে আছে চারিদিকে। আমিরাতে মসজিদ পরিদর্শন করলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো প্রকাশ্যে কোনো মসজিদ পরিদর্শন করলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবির শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ সফর করেন তিনি। এটি ছিল তার দ্বিতীয় মেয়াদে প্রথম মধ্যপ্রাচ্যের সফরের অংশ। মার্কিন সংবাদ মাধ্যম এনপিআর এ এই খবর জানিয়েছে। সফরের অংশ হিসেবে ট্রাম্প আমিরাতের যুবরাজ শেখ খালিদ বিন মোহাম্মদ আল নাহিয়ানের আমন্ত্রণে এই ঐতিহাসিক মসজিদ পরিদর্শন করেন। মসজিদের প্রবেশের আগে তিনি যথারীতি জুতা খুলে ফেলেন এবং মসজিদের অপূর্ব সৌন্দর্য অভিভূত হয়ে বলেন, এটা এত সুন্দর, সত্যি অবিশ্বাস্য একটি সংস্কৃতি। বিশ্ববিখ্যাত এই সাদা মার্বেলের গম্বুজ ও ফুলখচিত ইতালিয়ান পাথরের মেঝে বিশিষ্ট মসজিদটি শুধু উপাসনার স্থান নয়, বরং মধ্যপ্রাচ্যের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীকও। এটি পর্যটক ও রাজনীতিবিদ ও আন্তর্জাতিক তারকাদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। এই সফরে ট্রাম্পের সঙ্গে সৌদি আরব ও কাতারে ঘুরে আসার পর আমিরাত ছিল তার তৃতীয় গন্তব্য। প্রতিটি দেশেই তাকে রাজকীয় অভ্যর্থনা দেওয়া হয়। আরাবিয়ানরা ঘোড়া, সম্মান ও প্রহরী নানা আনুষ্ঠানিকতায় ভরপুর ছিল। ট্রাম্প ও সংযুক্ত আরব আমিরাতের শাসক শেখ মোহাম্মদ বিন জায়েদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান। ট্রাম্পের প্রথম মেয়াদে তার মধ্যস্থতায় আমিরাত ইসরায়েলের সম্পর্কে স্বাভাবিকরণের চুক্তি স্বাক্ষরিত হয়, যা ছিল ঐতিহাসিক আব্রাহাম চুক্তির অংশ। বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্যে ট্রাম্পের প্রভাব বজায় রাখতে এ ধরনের সফর গুরুত্বপূর্ণ। এছাড়া ট্রাম্প পরিবারের আর্থিক স্বার্থও এই অঞ্চলের বিস্তৃত। সংযুক্ত আরব আমিরাতে, সৌদি আরব ও কাতারে ট্রাম্প ব্র্যান্ডের টাওয়ার ও গলফ রিসোর্ট নির্মিত হচ্ছে। এমনকি আমিরাতের একটি বিনিয়োগ তহবিল ওয়ার্ল্ড লিবার্টি ফিনান্সিয়াল নামের একটি ক্রিপ্টোকারেন্সি প্রকল্পের মাধ্যমে দুই বিলিয়ন ডলার বিনিয়োগ করছে বিনান্স নামের একটি এক্সচেঞ্জ, যার সঙ্গে ট্রাম্প পরিবারের সম্পৃক্ততা রয়েছে। দুই হাজার ষোলো সালের নির্বাচনী প্রচারে ট্রাম্প যুক্তরাষ্ট্রের মুসলিমদের মসজিদে নজরদারি চালানোর কথা বলেছিলেন। প্রেসিডেন্ট হয়ে তিনি মুসলিম সংখ্যাগরিষ্ঠ কয়েকটি দেশের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেন, অথচ এবার তিনি মুসলিমদের কাছে নতুন বার্তা দিচ্ছেন। গাজায় ইসরায়েলের বড় আকারের অভিযান শুরু। গাজায় হামাসকে পরাজিত করে বাকি জিম্মিদের মুক্তি করতে বড় আকারের সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েল। অভিযানটির নাম দেওয়া হয়েছে গিডিয়নের রথ, যা বাইবেলের এক যোদ্ধার নাম থেকে নেওয়া। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়ে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী শুক্রবার এক্সে দেয়া তাদের এক হিব্রু ভাষার অ্যাকাউন্টে জানায়, এই অভিযানের লক্ষ্য হল গাজা উপত্যকায় কৌশলগত এলাকাগুলো দখল ও নিয়ন্ত্রণ নেওয়া। তবে আইডিএফ এর ইংরেজি ভাষায় পোস্টে অভিযানের নামটি উল্লেখ করা হয়নি। আইডিএফ জানায়, গত চব্বিশ ঘন্টায় তারা গাজা জুড়ে একশো পঞ্চাশটির বেশি সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে এবং যতক্ষণ না হামাস ধ্বংস হয় ও সব জিম্মিকে মুক্তি করা যায় ততক্ষণ অভিযান অব্যাহত থাকবে। গাজায় হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় ও সিভিল ডিফেন্স কর্মকর্তাদের বরাত দিয়ে বলেছে, বৃহস্পতিবার থেকে ইসরায়েলি হামলায় প্রায় দুশো পঞ্চাশ জন নিহত হয়েছে। চলতি বছরের মার্চে দুই মাসের অস্ত্রবিরতি ভেঙে পড়ার পর গাজায় সব ধরনের ত্রাণ সহায়তা বন্ধ করে দেয় ইসরায়েল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার বলেন, গাজায় অনেক মানুষ অনাহারে ভুগছে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, গিডিয়নের রথ অভিযানের নামে আইডিএফ গাজায় নির্দিষ্ট এলাকাগুলো দখল করে সেখানে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে, বেসামরিক লোকদের দক্ষিণে সরিয়ে নেবে, হামাসকে দমন করবে এবং ত্রাণ সহায়তা যেন হামাসের হাতে না পড়ে তা নিশ্চিত করবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু চলতি মাসের শুরুর দিকে ঘোষণা দিয়েছেন, গাজার প্রবেশ করে এলাকা দখল ও নিয়ন্ত্রণ নিতে প্রস্তুত চলছে। তবে এই অভিযান ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর শেষ না হওয়া পর্যন্ত স্থগিত ছিল। ট্রাম্প শুক্রবার মধ্যপ্রাচ্য ত্যাগ করেন। জাতিসংঘের মানবাধিকার প্রধান ফোলকার তুর্ক সতর্ক করে বলেছে, ইসরায়েলের সাম্প্রতিক কর্মকাণ্ড আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হতে পারে। তিনি বলেন, নিরাপত্তাহীনতার মধ্যে মানুষের জোর করে স্থানান্তর, বিস্তৃত এলাকা জুড়ে বোমাবর্ষণ ও মানবিক সহায়তা বন্ধের মাধ্যমে গাজায় স্থায়ীভাবে জনসংখ্যার কাঠামো পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যা আন্তর্জাতিক আইনের বিরুদ্ধে এবং জাতিগত নিধনের সমতুল্য।